হ্যালো বন্ধুরা, আজকে দিনের আমার প্রথম ভিডিও, আর ভিডিও শুরু করছি রাত্রি এখন 8টা বাজে, জানি না কখন তোমাদের কাছে ভিডিও পোস্ট হবে। আজকে ভিডিও করতে অনেকটাই লেট হয়ে গেল, কারণ আজকে না বাড়িতে আমার মা এসছে, মা প্রায় আসে, আর ভাইয়ের বউ এসছে, ও তো সবসময় ছুটি পায় না, আসে না, তো যার কারণে একটু সারাটা দিন এই নিয়ে একটু ব্যস্ত ছিলাম, সবার সাথে গল্প খাওয়া দাওয়া, সেই কারণে। যাই হোক, যেটা বলতে চাইছি, সত্যি পয়সা মানুষকে অহংকারী করে তোলে। পয়সা হলে পরে কিছু কিছু মানুষের রূপ না বেরিয়ে আসে, যেটা মুখোশের আড়ালে থাকে। বিশ্বাস করো, আমি রিয়াঙ্কাকে নিয়ে কোনোদিনও controversy Video করবো কোনো দিনও ভাবিনি, কোনোদিনও করিও নি। তোমরা তো আমার চ্যানেল যারা ভিজিট করো তারা জানোই, রিয়াঙ্কাকে নিয়ে ভিডিও করার মতো প্রবণতা আমার জীবনে কোনোদিনও আসেনি। রিয়াঙ্কার যখন বাচ্চা হয়েছে, ফার্স্ট ওকে কনগ্রাচুলেট করে একটা ভিডিও করেছি, এবং ও রিভিল করছিল না ছেলে না মেয়ে, সেটা নিয়ে আমার খারাপ লাগছিলো বলে কালকে একটা ভিডিও দিয়েছি। ও রিভিল করার আগেই আমার ভিডিওটা হয়ে গেছিলো, কিন্তু পোস্ট হয়েছে ওর ভিডিও রিভিল হওয়ার পরে, মানে ওর ছেলে হয়েছে রিভিল করার পরে, যার জন্য সামনে আমি ওইটুকু লিখে তারপরে আমার ভিডিওটা পোস্ট করেছি। কালকে রিয়াঙ্কার ভিডিও দেখে আমি জাস্ট হতবাক হয়ে গেছি। ওর টাইটেল, থাম্বনেল, প্লাস ওর কত ওদের কথাবার্তা, আর ওর মানে বিশেষ করে ওর, তারপরে ওর বান্ধবী মল্লিকা, এদের কথাবার্তা শুনে বিশ্বাস করো, মানে এদেরকে যে কোন শ্রেণীর শিক্ষিত মানুষ বলবো আমি সেটাই বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে এর থেকে মূর্খরা বোধহয় অনেক বেশি শিক্ষিত। আরে শিক্ষা না পুঁথিগত, মানে সবসময় খাতা কলমে শিক্ষা হয় না, শিক্ষা মানে কালচার। বিশ্বাস করো, রিয়াঙ্কাকে আমি সত্যি অন্য রকম মনে করতাম, আজকের ডেটে দাঁড়িয়ে আমি বলতে বাধ্য হচ্ছি এদের কালচার নেই গো। তাতে তোমরা অনেক ভিউয়ার্সরা খারাপ মনে করতেই পারো, তারপরেও যেটা সত্যি সেটা সত্যি। যদি এটা সোশ্যাল মিডিয়ায় ওরা এইভাবে হাইলাইট করে না বলতো, বিক্রি না করতো স্পেশালি, তাহলে আমি বলতে পারতাম না, আমার বলার রাইটসও ছিল না। যাই হোক, যেটা বলতে চাইছি, কালকে প্রচুর কমেন্টস রিয়াঙ্কার ভিডিওসে পড়েছে। আজকে দেখলাম রিয়াঙ্কা ওই কমেন্টসগুলো দেখার পরে ওর থাম্বনেল টাইটেল দুটোই চেঞ্জ করে দিয়েছে। থাম্বনেল টাইটেল দুটোই চেঞ্জ করেছে। চেঞ্জ করলে কি হবে? তোমার যে মানসিকতা, তোমাদের যে মানসিকতা, যে নিম্ন রুচির পরিচয় দিয়ে ফেলেছো, সেটা কি চলে যাবে? আর ভিডিও তো রয়েছে, ভিডিওর মধ্যে অনেক কথা বলেছো না, রাজপ্রাসাদে রাজাকেই মানায়। হ্যাঁ, রাজপ্রাসাদ মানে সেই লেভেলের হতে হবে এরকম কোনো কথা নেই, সবাই একবারে আম্বানি আদবানি হতে পারে না। তাই বলে আমাদের যেটুকু আছে আমাদের কাছে ওটাই রাজপ্রাসাদ, সেটা কুড়ে ঘর হোক, টিনের ঘর হোক, কিংবা দোতলা একটা বাড়ি হোক বা পাঁচতলা বাড়ি হোক, আমার ক্ষমতা অনুযায়ী আমার কাছে ওটা রাজপ্রাসাদ। এবার আমার এই রাজপ্রাসাদে শুধুমাত্র রাজাকেই মানাবে? রিয়াঙ্কা, একটা কথা তোমাকে বলছি, রাজপ্রাসাদে যেমন রাজাকে মানায়, যেমন রাজার জন্য ওটা রাজপ্রাসাদ, ওই রাজাটাকে জন্ম দেওয়া তার জননী কিন্তু রাজরানী।
আর ওই রাজরানী ছিল বলেই না আজকের এই রাজপ্রাসাদটা রাজার জন্য। ভুলে গেছো? এই যে তুমি রিয়াঙ্কা যে মা হয়েছো, তুমি একজন নারী, এই তুমি নারী, তোমার গর্ভ না থাকলে আজকে তোমার এই রাজপ্রাসাদের রাজাটি আসতো না। না, সন্তান সন্তান, মায়ের কাছে না সন্তানের কোনো ডিফারেন্স হয় না। মা কেন, আমার মনে হয় কারো কাছে ডিফারেন্সটা হওয়াটা উচিত না, কারণ একটা ছেলে বা মেয়ে যেই হোক না কেন, আমাদের মায়েদের সেই সমান কষ্ট, সমান ব্যথা, সমান অনুভূতি, সমান সুখ, সমান আনন্দ। যে ছেলের মা সে কি কম গর্ভবতী? যে মেয়ের মা সে কি একটু লজ্জায় থাকে নাকি? তার কি গর্ভ কম হয়? সুখটা দু তরফ থেকেই সমান হয়, কারণ দুটো সন্তানকেই আমাকে 9 মাস আমার শরীরে রাখতে হয়, দুজনকেই আমাকে আমার নিজের শরীর দিয়ে তৈরি করতে হয়। আমাদের অংশ, আমাদের স্বামী স্ত্রীর ভালোবাসার অংশ, দুজনেই আমাদের বংশ পরম্পরার জিন, ব্লাড দুটোকেই তার মানে কানেক্ট হয়ে দুজনেই আসে, সে ছেলে হোক আর মেয়ে হোক। আর জানো তো, আমি যেটা জানি, আমাদের নর্মাল বুদ্ধিতে, আমাদের শিক্ষা, আমাদের যে শিক্ষা, সে শিক্ষা যেটুকু বুঝেছি, ছেলে মেয়ে একে অপরের পরিপূরক। যদি সেটা না হতো তাহলে দুটো ছেলে মেয়ে একসঙ্গে বছরের পর বছর একসঙ্গে সংসার করতে পারতো না এবং তাদের দ্বারা আরেকটা নতুন প্রাণ এই পৃথিবীতে আসতে পারতো না। তোমার কাছ থেকে অ্যাটলিস্ট এটা অন্তত আশা করিনি যে ছেলের মা হয়েছে, অহংকার তো থাকবেই, আমাদের বংশের প্রদীপ আসলো। আমি তোমাদেরকে আগেই বলেছি এরকম অনেকের মেন্টালিটি আছে, মানে আরও 20 বছর আগে এটা দেখা যেত, এখন একদমই দেখা যায় না, একদমই দেখা যায় না। আরও 20 বছর আগে মানুষ বলতো যে একটা ছেলে হলে বংশের প্রদীপ, কারণ সে বংশটাকে টেনে নিয়ে যায়। হ্যাঁ, এটা ঠিক, জেনেটিক ওয়েতে একটা ছেলে মানে তার জেনারেশনটাকে আরও এগিয়ে নিয়ে যায়, এটা ঠিক। কিন্তু রিয়াঙ্কা যে বললে না বংশের প্রদীপ, দেখো তোমার ছেলে হয়েছে, তোমার বংশটা মানে বিষ্ণুদার বংশটা বাড়লো আরও একটা জেনারেশন। এবার তোমার ছেলের যদি মেয়ে হয় তাহলে বংশটা ওখানে স্টপ হয়ে যাবে, কিংবা তোমার ছেলেরও ছেলে হলো, তার যদি মেয়ে হয় তাহলে সেখানে স্টপ হবে। কোনো একটা সময় গিয়ে কিন্তু এই জেনারেশান একটা সময় গিয়ে স্টপ হবে। আর যদি না হয় তো না হলো, চললো, ধরলাম আমি হলো না, সবারই ছেলে থাকলো, একটা করে ছেলে থাকলো এবং জেনারেশন ওয়াইজ তোমার এই রাজার রাজত্ব টিকেই থাকলো। কিন্তু তুমি একটা কথা বলো, তোমার ছেলে তুমি তার মা বা বিষ্ণুদা তার বাবা তোমাদের মনে রাখলো, তোমার ছেলের ছেলে তুমি তার ঠাকুমা, বিষ্ণুদা তার দাদু এবং তোমার ছেলে তার বাবা মনে রাখলো। তোমার ছেলের ছেলের ছেলে সে হয়তো তোমাদের নামই জানবে না, তার দাদুর বাবা, হ্যাঁ বাবা একজন আছে, দাদুর মা একজন ছিল, কে নামই জানি না। যেমন আমাদের জেনারেশনেরই অনেককে জিজ্ঞেস করো তো, আমি আমার দাদু পর্যন্ত বলতে পারবো, দাদুর প্রদাদু কজন বলতে পারবে, দাদুর বাবার নাম দেখা তো অনেক পরের কথা, আমি তো আমার দাদুকেই দেখিনি, আমি কোনো দাদুকে দেখিনি, মায়ের দিক থেকেও দেখিনি, বাবার দিক থেকেও দেখিনি, দেখিই নি, অথচ আমার জেনারেশন চলছে, তাই না?
এগুলো তোমাদের মতো আনকালচার ব্যাকডেটেড মানুষের কাছেই শোভা পায়। কমেন্ট সেকশনে কী ধরনের গালি খেয়েছো, আর তারপরে তোমাকে থাম্বনেল আর টাইটেল চেঞ্জ করে ফেলতে হলো, চেঞ্জ করতে হলো। আর মল্লিকাকে আমি একটা কথা বলছি, মল্লিকা বলে এই যে ও বাড়ি করেছে, ওর বাড়িটাকে মেনটেন করার জন্য রাজার রাজত্ব, মানে রাজত্বটা ধরে রাখার জন্য তো রাজাকেই দরকার। মল্লিকা, তোমারও তো একটা মেয়ে আছে, তার মানে তুমি তোমার রাজ্যের পাট নিশ্চয়ই তোমার দেওর ভাসুর বা অন্য কেউ থাকলে, তাদের ছেলে থাকলে তাদের হাতে দিয়ে দেবে, মেয়েকে দেবে না বলতে চাইছো? মেয়েকে দেবে না, ছেলে শুধুমাত্র বংশটাকে বাড়িয়ে নিয়ে যায়। হ্যাঁ, মেয়েরা পরগোত্র হয়, হতেই হয়, কারণ মেয়েদেরকে বিয়ে দিতে হয়, এটা সামাজিক রীতি, এইভাবেই চলে এসেছে। আর স্বয়ং মানে পার্বতী পর্যন্ত যখন তার বিয়ে হয়েছিল তাকেও পরগোত্র হতে হয়েছিল। এটাই সামাজিক রীতি যে তাকে পরগোত্র হতে হবে। কিন্তু তাই বলে আমার মেয়ে আছে, আমার মেয়ে পরগোত্র হয়ে গেল মানে আমার বংশ ধূলিসাৎ হয়ে গেল, আমার রাজ্যপাট ছেলেই চালাতে পারবে, আমার বাড়িঘর ছেলেই মেনটেন করতে পারবে, মেয়ে পারবে না। এখনকার দিনে মেয়েরাও মুখাগ্নি করে। একটা সামান্য কথা বলছি বন্ধুরা, আমার জেঠু, আমার নিজের জেঠু কদিন আগে মারা গেছে, এক মাস হয়নি এখনও মারা গেছে। আমার জেঠু দুই মেয়ে দুই ছেলে, প্রথমে বদ্দা, তারপর বদ্দি, তারপর ছদ্দি, তারপর ছোদ্দা। 2023-এ আমার ছোদ্দা মারা যায় হার্ট অ্যাটাকে। 2024-এ আমার ছোদ্দার যখন বাৎসরিক কাজ হবে, কাজের দুদিন আগে আমার বদ্দা মারা যায় হার্ট অ্যাটাকে। সবারই বয়স খুব কম। ছোদ্দা যখন মারা যায় তার এজ 37, বদ্দা যখন মারা যায় বদ্দার এজ তাও প্রায় 50-র ওভার হবে হয়তো, ওরকমই হবে, 50 কি 51 21 এরকম হবে, এর বেশি হবে না, যেহেতু বদ্দা সব থেকে বড়। তারপরে ছোদ্দা বদ্দা মারা গেল, ছোদ্দা বদ্দার বাৎসরিকটা উঠলো, তার কয়েকদিন পরে আমার জেঠুও মারা গেল। তাহলে আজকে তোমরা একটা কথা বলো, দুই ছেলে মারা যাওয়ার মানে কয়েক, মানে তাদের বাৎসরিক মানে এক বছরের মধ্যে আমার জেঠু মারা গেল, একটা বছর পরে জেঠু না মারা গিয়ে 2 বছর আগে যদি আমার জেঠু মারা যেত তাহলে দুই ছেলে আমার জেঠুর মুখাগ্নি করতে পারতো, কিন্তু সেটা করতে পারলো না। আমার বদ্দি আমার জেঠুর মুখাগ্নি করলো এবং আমার জেঠিমা আছে, আমার জেঠিমার মুখাগ্নি তার মেয়েরাই করবে। তার দুই মেয়ে যখন বেঁচে আছে, তার কিন্তু ছেলের ঘরের নাতিরা আছে, দুই ছেলের ঘরেই নাতি আছে, ছোদ্দার ঘরে দুই ছেলে, বদ্দার ঘরে এক ছেলে, তারা কিন্তু কেউ মুখাগ্নি করেনি। কি হলো তাতে? তাতে আমার জেঠু শুদ্ধ হয়নি। কি হয়েছে তাতে? আমার জেঠুর বংশ যে এগিয়ে নিয়ে যাচ্ছিল সেই ছেলেরাই তো নেই, তার ঘরের ছেলেপেলেরা আছে, নাতিপুতি, বংশ তো বাড়ছে। জেঠুর মুখাগ্নি হয়েছে কি হয়েছে? হয়েছে কিন্তু সেই মেয়ের হাত থেকেই। আর জানো তো একটা কথা বলি রিয়াঙ্কা, বাবা মা মারা গেলে না সবার প্রথম জলটা মেয়েরাই দেয়। মেয়েরা কিন্তু 4 দিনে কাজ করে, মেয়েদের হাতে বাবা মা সবার আগে পার হয়, শুদ্ধ হয়, তারপরে ছেলেরা কাজ করে 11 দিনে ঘাট কাজ, তারপর যার যেরকম, কারো 15 দিনে, কারো 13 দিনে, এইভাবে হয়। বুঝতে পেরেছো তো? তোমার মতো মেয়ের কাছ থেকে 2025-এ এসে দাঁড়িয়ে ছেলে মেয়ের এই ডিভাইডেশন অ্যাটলিস্ট আমার মনে হয় কেউ মানতে পারেনি। কমেন্ট সেকশনটা নিশ্চয়ই দেখেছো কি পরিমাণে গালাগালি, মানে গালাগালি তো ওইভাবে স্ল্যাং দিয়ে নয়, তোমাকে কিভাবে ভৎসনাত করেছে। হ্যাঁ মানলাম তোমার মা জেনারেশনটা আরও অনেকটা আগে, সে ওই যুগে তার দুই মেয়ে, সে চাইতে পারে, তুমি কি করে বলতে পারো? সন্তান যন্ত্রণা তো একই, তাই না? তুমি তো বলতে পারতে ছেলে হয়েছে আমি খুব খুশি হয়েছি, যদি ছেলের জায়গায় মেয়ে হতো সমানই খুশি হতাম, ছেলে মেয়ে যেটাই হোক। কিন্তু না, আজকে স্পষ্ট হয়ে বলা মানে বোঝা গেল তোমরা এইসব ব্লগাররা যারা মুখে যতই বড় বড় কথা আর বড় বড় ভাব দেখাবে আমি খুব ভালো, মানে আমার মতো ভালো, আমি অনেস্ট, এরকম আর হয় না। অ্যাকচুয়ালি অনেস্ট নও, তোমাদের ভেতরে অন্যরকম কিছু চলে। এটা শুধুমাত্র তোমরা ভিউজের জন্য, পয়সার জন্য অ্যাকচুয়ালি বিক্রি করো তো, পয়সার জন্যই এসেছো। যদি সেটা না হতো, সেই মানসিকতা না হতো, তাহলে তোমার মুখ থেকে এটা মানে আসতো না, বা থাম্বনেলটা বা টাইটেলে এই ধরনের জিনিস দিতে পারতে না। ছেলের মা তো অহংকার তো হবেই, সন্তানের মা তো অহংকার তো হবেই, দিতে ডেফিনেট। সন্তান ওই ঈশ্বরের দান, উনি না চাইলে জানো তো অনেকের বিশাল পয়সা, পয়সা মানে কি, মানে সেই লেভেলে 100 জনকে বসিয়ে খাওয়াতে পারে, তারপরেও সে হয়তো একটা সন্তান পায় না, জানো তো। ছেলে বা মেয়ে, ছেলের মা হোক বা মেয়ের মা হোক, হ্যাঁ তোমার ঘরে নারায়ণ এসেছে, খুব ভালো লেগেছে এই কথাটা শুনে, নারায়ণ এসেছে। নারায়ণের জায়গায় যদি লক্ষ্মী আসতো তাহলে মুখটা নিশ্চয়ই তোমার এইটুকু হয়ে যেত। এটা দেখে বোঝাই যাচ্ছে তোমরা এক্সপেক্টই করছিলে তোমাদের যেন একটা ছেলে হয়, তোমরা আশাই করছিলে। অনেকে অনেক রকম কমেন্টস করেছে, ছেলে তো হয়েছে, তোমার বর তার মা বাবাকে দেখছে, তোমার ছেলেও দেখবে। দেখো ওই ধরনের কথা আমি বলবো না, এই সমস্ত কথা আমি বলবো না। এটা হচ্ছে যার যার কর্মের ফল, যার যার কর্ম, তুমি যদি ভালো কিছু করো নিশ্চয়ই ডেফিনেট ভালো পাবে। সন্তান মানেই সে খারাপ হবে, কোনো রিজন ছাড়া সন্তান তার বাবা মাকে দেখে না, এরকম সন্তানও আছে, নেই সেটা বলবো না। কিন্তু সবসময় বাবা মার সঙ্গে আমিও রেন্টে থাকি, কিন্তু তার মানে এই নয় যে আমি আমার শ্বশুর শাশুড়িকে দেখি না, দেখবো না, বা আমার হাজব্যান্ড তার দায়িত্ব পালন করে না। আমি রেন্টে থাকি, তার একটা আলাদা রিজন আছে, যেই রিজনের জন্য রেন্টে আমাকে থাকতে হচ্ছে, কারণ কেউ শ্বশুরবাড়ি ছেড়ে থাকতে চায় না। তোমারও আলাদা রিজন, সেটাও আমরা জানি, তাই আমি ওই জায়গাটার সাথে তোমাকে এক করে দেবো না। কিন্তু তোমার ভাবনা চিন্তা, তোমাদের যে মোটিভ যেটা দেখলাম, তোমাদের যে এক্সপেকটেশন ছেলেকে নিয়ে, রাজপ্রাসাদের রাজাকেই মানায়, রাজপ্রাসাদের রাজাকে মানায়, কিন্তু রাজার কাঁধে যদি লক্ষ্মী, মা লক্ষ্মীর আশীর্বাদ না থাকে, সে কিন্তু রাজা হতে পারে না, ভিখারি হয়ে যায়, জানো তো, প্রজাও হতে পারে না। রাজা হোক বা প্রজা হোক, মা তো মাই হয়। যে কোটিপতি সেও মা হয়, যে ফুটপাতে থাকে সেও মা হয়, মা তো মাই হয়, সন্তান তো সন্তানই হয়। মায়ের কাছে সন্তানের ভেদাভেদ নাকি? ভাগ্যিস তোমার মেয়ে হয়নি, আমি তো বলবো ভগবান বুঝেই দেয়, ভাগ্যিস তোমার মেয়ে হয়নি, আজকে বলতে বাধ্য হলাম। মেয়ে হলে হয়তো সেই মেয়েটা বাবা মায়ের সেই ভালোবাসাটা থেকে বঞ্চিত হতো, যেটা একটা ছেলে হয়েছে বলে তোমরা দেবে। এটা আমার মনে হলো। অনেকেই তোমরা কমেন্টস করেছো এবং অনেক কমেন্টসে আমি দেখেছি যে অনেকেই বলেছো সন্তান হলো ঈশ্বরের আশীর্বাদ, আর মেয়ে সন্তান হলো মানে আশীর্বাদের ওপরে যদি কিছু থেকে থাকে, মানে তার চাইতেও মানে মানে সুখ, মানে তার চাইতেও বড় সুখের আশীর্বাদ হচ্ছে একটা মেয়ে সন্তান হওয়া। মেয়ে সবার ঘরে আসে না, এটা ঠিক কিনা জানি না। সন্তান সন্তান আমি বলবো না, ছেলে সবার ঘরে আসে না, মেয়ে সবার ঘরে আসে না, আমি এটা বলবো না। আজকে আমার মেয়ে, আমি মেয়ের মা, আমি মেয়ের মা, আমি গর্বিত যে আমি মেয়ের মা, আমি খুব গর্বিত। আজকে যদি আমার মেয়ের জায়গায় আমার ছেলে থাকতো, আমি সমানভাবে গর্বিত বোধ করতাম, কারণ আমি মা হয়েছি। আমার সন্তান, সে ছেলে আর মেয়ে কি, ছেলে আর মেয়ে কি, আমার মেয়ে। আমি মরে গেলে সব আমার মেয়ের থাকবে। মেয়েকে বিয়ে দিয়ে দেবো বলে আমার বাড়িঘর থাকলে সেই বাড়িঘরটা আমার মেয়ে মেনটেন করতে পারবে না। আমি মরে গেলাম, আমার মেয়ে মেনটেন করলো না, না করলো না করলো, বিক্রি করে দেবে। ছেলে থাকলেও যে ছেলে আমাদের অবর্তমানে আমার বাড়িঘর মেনটেন করবে, কোথায় লেখা আছে? বাবা মা থাকাকালীনই ছেলেরা আজকাল দেখে না, তারা আলাদা থাকে কিংবা তাদের কর্মসূত্রে আলাদা থাকতে হয়। সেখানে মরে যাওয়ার পর তারা আমার প্রপার্টিটাকে মেনটেন করে রাখবে, এটা কোথায় লেখা আছে? হতে পারে তোমার ছেলে এমন কোনো প্রফেসরের সঙ্গে থাকলো, সে হয়তো এই কান্ট্রিতেই থাকলো না ফরেন কান্ট্রিতে থাকলো, তখন সে আর এখানে আসবে, তুমি থাকতেই তো তোমার বাড়ি ঘরে সে থাকবে না। কিংবা হতে পারে সে স্টেটের বাইরে কোথাও গিয়ে চাকরি করছে, হতেই তো পারে। তখন তোমার এই বাড়িঘরটা একটা সময় পর তোমরা যতদিন আছো মেনটেন হবে, যতদিন তোমরা তোমাদের অবর্তমানে এই বাড়িঘরটা তখন বিক্রিত হয়ে যাবে। তো এইসব কথাগুলো সেই শ্রেণীর মানুষরা বলে যারা কিনা যে মনে করে ছেলে হলো মানে ওই যে তুমি দিয়েছ, অহংকার তো হবেই। ছেলে মানে আমার দুটো পায়ের জায়গায় ভাই আর পাঁচটা পা এক্সট্রা হয়েছে, দুটো হাতের জায়গায় আমি দশভুজা হয়ে উঠেছি। তুমি তো মেয়ে, তোমার গর্ভটা তো নারীর গর্ভ, পারেনি তো বিষ্ণুদা মা হতে, তুমি মা হয়েছো। মেয়ে ছাড়া এই পৃথিবী চলবে? মেয়ে ছাড়া তো পৃথিবী অচল। একটা মেয়ে ছাড়া যেমন একটা ছেলে চলতে পারে না, একটা ছেলে ছাড়া একটা মেয়ে চলতে পারে না। একটা নারী যদি বয়কট করে যে আজ থেকে আমি জানবো আমার গর্ভে ছেলে না মেয়ে আছে, যদি ছেলে থাকে তাহলে আমি তাকে জন্ম দেব না, এই পৃথিবীর ভারসাম্য হারিয়ে যাবে, অচল হয়ে পড়বে এই পৃথিবী। ঠিক তেমনি একটা ছেলে যদি মনে করে আজকে থেকে আমি কোনো মহিলার সাথে ফিজিক্যাল রিলেশন করব না, সন্তান আনবো না, তবেও এই পৃথিবীর ভারসাম্য হারিয়ে যাবে। কারণ একে অপরের পরিপূরক। তাহলে এখানে ডিভাইডেশনটা কিসের? কিসের ছেলে কিসের মেয়ে? দুজনের সমান, কেউ কারো থেকে এক ইঞ্চি কম না বা এক ইঞ্চি বেশি না। হ্যাঁ, পুরুষতান্ত্রিক সমাজ, তাই আমরা মেয়েরা ডমিনেটেড হই। তবে ভেবে দেখো তো মেয়েদেরকে কোথায় কোথায় আটকায়, মেয়ে বলে কোথায় কোথায় আমাদের বেশি সেফটি, বেশি অ্যালার্ট থাকতে হয়। কারণ একটা মেয়ে রাতের বেলা নির্বিকারে ইচ্ছে মতো স্বাধীনভাবে মানে রাস্তাঘাটে ঘুরে বেড়াতে পারে না, সেটার কারণ কিন্তু একটা ছেলে হয়, একটা মেয়ে হয় না। বাদ বাকি যদি ওই অডাসিটিটা একটা মেয়েকে দিয়ে দেওয়া হয়, ওই অধিকারটা যদি দিয়ে দেওয়া হয়, তার অধিকার যদি তার কাছ থেকে হরণ করা না হয়, একটা মেয়ে কোনো জায়গায় একটা ছেলের থেকে কোনো অংশে কম নয়। আমি কালকের ভিডিওতেই বলে দিয়েছি, শারীরিক জোরের কথা বলেছো, দেখতে গেলে একটা ছেলের হৃষ্টপুষ্ট, তার গায়ের ক্ষমতা বেশি হতে পারে, একটা মেয়ের মানসিক ক্ষমতা অনেক বেশি। সবটা তো শরীরের জোর দিয়ে হয় না। আর মেয়েদের শরীরের জোর যদি কমই হতো, একটা মেয়ে কিন্তু মা হতে পারতো না। আর সেই ক্ষমতা ঈশ্বর মেয়েকে দিত না, ছেলেদেরকেই দিত। তা আমি বলবো এই জায়গায় ছেলেদের থেকে মেয়েরা অনেক বেশি অ্যাডভান্স। তবে আমাদেরকে ওইভাবে রেখে দেওয়া হয়েছে যে একটা মেয়ে মানে ঘরে থাকবে, একটা মেয়ে মানে ছেলের সমকক্ষ হতে পারবে না। এই তোমাদের মতো বাবা মায়েরা, তোমাদের মতো সমাজের মানুষরা আছে বলেই আজকে মেয়ে আর ছেলের মধ্যে এই ডিফারেন্সটা। কিন্তু না, এখনকার বাবা মারা অনেক অ্যাডভান্স, অনেক অ্যাডভান্স। এখনকার বাবা মায়েরা বরঞ্চ ছেলের চাইতে মেয়ে চায়, মেয়ে চায় বেশি। কারণ একটা ছেলে না বাবা মা থাকতে এরকম সব ছেলে নয়, অনেক ছেলে আছে বাবা মাকে প্রচণ্ডই ভালোবাসে, আমারও ভাই আছে, আমিও বলবো না, কিন্তু তারপরও একটা ছেলে দেখেছি, ছেলে বিশাল চাকরি করে, মা বাবাকে অনাথ আশ্রমে দিয়ে আসছে, বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে, বাবা মাকে এয়ারপোর্টে ফেলে রেখে চলে গেছে ছেলে বিদেশে, স্টেশনে রেখে দিয়ে গেছে বাবা মাকে। শোনোনি, দেখোনি? একটা মেয়ে কিন্তু সেটা করেনি। শুনেছো আজ পর্যন্ত কোনো মেয়ে তার বাবা মার দায়িত্ব ছেড়ে দিয়েছে? দেয়নি। মেয়েদের হাত পা বাঁধা থাকে অনেক ক্ষেত্রে, কারণ মেয়েদেরকে না এই যে পুরুষতান্ত্রিক সমাজ, মেয়েরা নিজের স্বাধীনতাটুকু পায় না যে আমি নিজে স্টাবলিশড হব, স্বনির্ভরশীল হব, সেই সুযোগটা দেওয়া হয় না। এই তোমার মতো বাবা মায়েরাই তো দেয় না ম্যাক্সিমাম। তবে এখন বাবা মায়েদের মানে অনেক চেঞ্জ হয়ে গেছে, তাদের মেন্টালিটি এখন আর ওরকম নেই। তারা এখন মেয়েদেরকে আগে উপযুক্ত করে তারপর বিয়ের কথা ভাবে। এখনকার দিনে বাবা মারা বিয়ের কথা ভাবে না। যেমন আমারই মেয়ে আছে, আমরা কখনো ভাবি না, আগে ভাবি মেয়ে নিজের পায়ে দাঁড়াবে, ওকে দাঁড়াতে হবে, তারপরে বিয়ে তো থাকবেই, বিয়ে তো ভাগ্যে নিয়ে এসেছে, মেয়েদের বিয়ে করতে হবে। আমি তো মনে করি বিয়ে মানে একটা মেয়ের লাইফের শেষ অধ্যায়, মানে বিয়ের পরে তার অনেক অনেক রেস্ট্রিকশান, অনেক বাধ্যবাধকতা, শ্বশুরবাড়ি, সমাজ, স্বামী, প্রচুর বাধ্যবাধকতা। তাই বাবা মায়ের কাছে সে যতটা ফ্রিডম পাবে সেই ফ্রিডমে তাকে রেডি করে দিতে হবে, তৈরি করতে হবে, যাকে তাকে ওই তৈরি হওয়ার জন্য আর পেছন দিক থেকে কেউ টেনে না ধরতে পারে। কি ভুল বললাম? ভুল বললাম? রিয়াঙ্কা, তোমার আর বিষ্ণুদার ভাবনা চিন্তা, বিষ্ণুদা খুব বেশি কথা বলেনি, আমি তোমার কথা শুনলাম, মা হয়ে তুমি সদ্য মা হয়েছো, তোমার কথা শুনলাম। আর তার সঙ্গে মল্লিকা বললো তোমার মাও তার ওপিনিয়ন দিল, তোমার মা দিতেই পারে, সে একটু সেকেলে মানুষ, আমার মা তোমার মা এরা একটু অন্যরকম। তবে এখনকার দিনে না মানুষ সমাজ থেকেই তো নেয়, শিখতে শিখতে আমার মা বাবার যেমন ভাবনা চিন্তা অনেক পরিবর্তন হয়ে গেছে। আমার মা আমার বাবা যেমন কথায় কথায় বলে মেয়েই ভালো, যেমন আমার ভাই মাঝে মাঝে বলে যে যেহেতু আমরা এক ভাই এক বোন, তো এবার রাখি আসলে আমি ভাইকে রাখি পরাই, ভাই ফোঁটা দিই। তো আমার মেয়ের তো নেই, আমার মেয়ে একা। আর দেখো আমার শ্বশুর শাশুড়ির তিন ছেলে, আমার শ্বশুর শাশুড়ির কিন্তু মেয়ে নেই, তিন ছেলে, অথচ আমার হাজব্যান্ডের তিন ভাই, তিন ভাইয়ের কিন্তু তিনটে মেয়ে, তিনটেই মেয়ে, তাদের কিন্তু ছেলে নেই। আমার শ্বশুরের বংশটা থেমে গেল না, তাতে কি হলো? মহাভারত অশুদ্ধ হলো? পৃথিবী আর এই প্রান্তে থাকবে না ওই প্রান্তে চলে গেল। আমার শ্বশুর নেই, মারা গেছেন 2017-তে, কিন্তু আমার মেয়ে সবার শেষে হয়েছে। আমার দেওর আমার আগে বিয়ে হয়েছে, ওর মেয়েও হয়েছে আমার আগে, আমার মেয়ে হওয়ার 2 বছর আগে। আমার শ্বশুর ভীষণ খুশি হয়েছিলেন যখন আমার মেয়ে হয়েছে। তার আগে কিন্তু তার 2 ছেলের ঘরেও মেয়ে। এবং আমার শাশুড়ি প্রতি মুহূর্তে একটা কথাই বলে যে মেয়েরাই ভালো, ছেলে ভালো না। কারণ তার 3 ছেলে, কিন্তু সে কিন্তু 3 ছেলের মা, সে কিন্তু 3-3টে ছেলের মা, তারপরেও বলে মেয়েরাই ভালো এখনকার দিনে। আমার ভাই তো, আমার ভাইয়ের যেহেতু রেজিস্ট্রি হয়ে গেছে, সোশ্যাল ম্যারেজটা হয়নি, নিশ্চয়ই হবে 1 বছর 2 বছরের মধ্যে। তো আমার ভাই আমার মেয়েকে ভীষণ ভালোবাসে, মামা। তারপর রাস্তাঘাটে ছোটো ছোটো বাচ্চা মেয়ে দেখলেও সবসময় বলে, ছেলেরা একটু মেয়ে পাগল হয়, মানে মেয়ে পাগল মানে কি বাচ্চা, মানে মেয়ে বাচ্চাটা বেশি ভালোবাসে। তো আমার ভাই বলে, দিদি আমার কিন্তু একটা, আমার যদি একটা এরকম মেয়ে হয় না কি ভালো হবে, আমার যেন একটা মেয়ে হয়। আমি ভাইকে বলি না তোরা একটা ছেলে হোক, কারণ আমার মেয়ে কাকে ভাই ফোঁটা দেবে, কাকে রাখি পরাবে, না হলে একটা টুইন হোক ছেলে মেয়ে, আর তাহলে পরে দুটোই ষোলোকলা পূর্ণ হয়ে যাবে। কিন্তু আমার বাবা আর আমার মা বলে না, আমি চাই আমার ছেলের একটা মেয়ে হোক, ছেলে না। কারণ ছেলে হলে না রাতে নিশ্চিন্তে ঘুমানো যায় না, মেয়ে হলে সেই ঘুমটা ঘুমানো যায়। মেয়েরা অনেক বোঝে, অনেক দায়িত্ববান হয়, অনেক ম্যাচুয়েট হয়। সুতরাং বাবা মায়ের ভেতরেও এটা চলে এসেছে। কিন্তু তারপরেও বলবো না সব ছেলেরা এরকম হয় না, অনেক ছেলে আছে বাবা মায়ের বাধ্য সন্তান, বাবা মায়ের কথা শোনে, সে তার পরিবার নিয়ে ভালো আছে, স্ত্রী নিয়ে ভালো আছে, সবাইকে নিয়ে ভালো আছে। তবে হ্যাঁ, ছেলেরা কি, ছেলেদের তো সেইভাবে কন্ট্রোল করা যায় না অনেক ক্ষেত্রে, একটা বয়স থাকে সেই বয়সে কন্ট্রোল করতে না পারলে একটু উচ্ছৃঙ্খল হয়ে যায়, সময়ের সঙ্গে সঙ্গে আবার সেটা ঠিক হয়ে যায়। কিন্তু এখন না বাবা মায়েরাও অনেক বেশি বুঝদার হয়ে গেছে। ওই একটা সময় যেমন ছিল ছেলে চাই ছেলে চাই, এখন কিন্তু দিনটা পাল্টে গেছে অনেকটাই। এখন কিন্তু আর সেরকম ডিফারেন্স হয় না যে ছেলে না মেয়ে, সেটা হয় না। এখন ম্যাক্সিমাম বলে না মেয়ে চাই, অনেকে দুটো মেয়ে, তিনটে মেয়ে, চারটে মেয়ে, তারপরেও বলে মেয়েই ভালো, কারণ মেয়েদের দিয়ে শান্তি পাওয়া যায়। তাই বলে কি ছেলেদের দিয়ে শান্তি পাওয়া যায় না? ডেফিনেট পাওয়া যায়, ডেফিনেট পাওয়া যায়। কিন্তু হিসাব করে দেখা গেছে একটা ছেলে আর মেয়ের মধ্যে মেয়ের বাবা মারা হয়তো একটু বেশি শান্তিতে থাকে, মানে নিশ্চিন্তে থাকে যে ছেলেটা একটু হয়তো উচ্ছৃঙ্খল হয়ে যেতে পারে, সবার ক্ষেত্রে নয়। কিন্তু তাই বলে যদি আজকে আমি ছেলের মা হতাম, আমি সমান গর্ব অনুভব করতাম, সমান সুখ অনুভব করতাম, কারণ আমি একটা সুস্থ সন্তান চেয়েছি। আমার মতো পৃথিবীর প্রত্যেকটা মা একটা সুস্থ সন্তান চায়, আর কিচ্ছু না। রিয়াঙ্কা আর বিষ্ণুদার কথা এতটাই খারাপ লেগেছে, এতটা লো মেন্টালিটি লেগেছে, যার কারণে আজকে থাম্বনেলটা পর্যন্ত চেঞ্জ করে দিল। এবং আজকে যে ভিডিও করলো সেই ভিডিওতে সম্পূর্ণভাবে বোঝা গেল পুরো প্রফেশনাল। আমি তো কালকের ভিডিওতেই বলেছি ওরা প্রফেশনালিজমটাকে মেনটেন করছে, যার কারণে ওরা হাইড করার চেষ্টা করছিল ছেলে নামে, এত তাড়াতাড়িও বলতো না তোমরা যদি এইভাবে কমেন্টস না করতে। কমেন্টস করেছিল বলে কালকে ওরা রিভিল করেছে, নাহলে ওরা এই মুহূর্তে মানে রিভিল করতোই না। ওই যখন রিয়াঙ্কা রিয়াঙ্কা ছিল তখন রিয়াঙ্কার কিচ্ছু ছিল না, শূন্য ছিল। আজ রিয়াঙ্কা পরিপূর্ণ, আজ রিয়াঙ্কার অর্থে পরিপূর্ণ। ভিউজগুলো দেখেছো তো, এক বাচ্চা নিয়ে ভিউজগুলো দেখেছো তো কোথায় গিয়ে দাঁড়িয়েছে? এক একটা ভিডিওতে যা ভিউজ হতো তার 5 গুণ ভিউজ হচ্ছে। তো এইভাবে ভিউজ ভিউজ খেলাটা তো খেলতেই হবে, তাই না? এরা হচ্ছে ক্রিয়েটার, প্রো ক্রিয়েটার, এরা জানে কীভাবে ধরতে হয়। তাই সমাজকে কীভাবে ছোট করলাম, কাকে হেট করলাম, don't care, এদের কিছু যায় আসে না। রিয়াঙ্কাকে খুব ভদ্র মনে করেছিলাম, ভাবতাম রিয়াঙ্কা একটা অন্যরকম ক্রিয়েটার, যার কারণে কখনো ওর দিকে ফিরে তাকায়নি যে ওকে নিয়ে কন্ট্রোভার্সি করার মতো কোনো টপিক্সই ও ছাড়ে না। কিন্তু আজকে দেখলাম না, সবটাই মুখ আর মুখোশ। আজকে মুখোশটা পড়ে গেছে রিয়াঙ্কার, বুঝতে পেরেছো? ওই যখন শূন্য ছিল তখন ওই প্রিয়ার মতো, তখন তার সবটা সাদামাটা ছিল, আর যেই পরিপূর্ণ হয়ে গেছে আজ তার মুখোশের আড়ালে আসল রূপটা বেরিয়ে গেছে, বুঝতে পেরেছো তো? অর্থই হচ্ছে সব। তোমরা আমরা কে, ভিউয়ার্সরা কে? আজকে একটা জিনিস স্পষ্ট, রিয়াঙ্কাও ভিউয়ার্সদেরকে ব্যবহার করে, ইউজ করে। তোমরা অনেকে আমার কমেন্টস করেছো যে ওদের মধ্যে কোনো কালচার আছে নাকি, ওরা তো শুধু বলে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ওরা তো শুধু পয়সা চেনে। হ্যাঁ, ডেফিনেট ডেফিনেট ওরা পয়সা চেনে। পয়সা চেনে বলে ওরা এই ধরনের কন্টেন্ট, এই ধরনের ক্লিকবেট খেলা, এই ধরনের টাইটেল থাম্বনেল রেখে রেখে মানুষকে বিভ্রান্তি করে। মানে বলতে পারো, মানে এরা নাকি সোশ্যাল ইনফ্লুয়েন্সার, এই এরা ইনফ্লুয়েন্স করছে অন্যকে, সমাজকে রং মেসেজ দিচ্ছে, সমাজের মধ্যে ছেলেমেয়ের ভেদাভেদ তৈরি করছে, এই হচ্ছে ইনফ্লুয়েন্সার। আসলে এখন তো পয়সা হয়েছে, তাই না? একটা সময় তো কী ছিল, আজকে সেখান থেকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। কাদের জন্য দাঁড়িয়েছে, তারা কে, তারা কে? আজকে এত ভিউয়ার্স, যখন ওকে কিন্তু কেউ নোংরা কথা বলেনি, নেগেটিভ ওয়ে ধরে ওইভাবে কমেন্টস করেনি, ওকে শুধু বলেছে তোমার এটা কিন্তু ভুল, তুমি এটা ঠিক করলে না। তারপরে আজকে রিয়াঙ্কার কী উচিত ছিল ভিডিওতে অ্যাটলিস্ট একবার একটু বলা যে দেখো এইভাবে বলতে চাইনি, তোমরা ভুল বুঝো না। দেখেছো কোনো রকম গিল্ট ফিলিং ওর মধ্যে দেখেছো? নেই। বড় বড় কথা, চ্যাটাং চ্যাটাং কথা। এর আগে কালকের ভিডিও, কালকে না পরশু দিনের ভিডিওতে যখন বললো, বরকে বোঝাচ্ছিলাম এটা আমার কাজ করতে হবে, কাজটা ভালো বোঝে, কারণ এই কাজ থেকে তো পয়সাটা আসে, কাজটা এমনি এমনি করো না, পয়সার জন্যই তো করো। তাই জন্য তোমাদের দাদাভাই যদি ভিডিও না করে তাহলে আমাকে বলবে, ভিডিও করলো, ও আবার কিছুটা ভয়েস দিল, বিষ্ণুদা কিছুটা ভয়েস দিয়ে ভিডিও করলো, ওরা শুধু ভিডিওটুকুই বোঝে, বুঝতে পেরেছো তো? তুমি আমি কি মনে করলাম, যাদের জন্য ওর এই ভিডিও, যাদের জন্য ও একজন ইনফ্লুয়েন্সার, যাদের জন্য ওর এই ওয়াইটি বা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম, যাদের জন্য রেভিনিউ ঢোকে, তারা ভারমে যায়। তারা কি ভাবলো, তারা কতটা হার্ট হলো, কিচ্ছু যায় আসে না, বুঝতে পেরেছো তো? এই যতটুকু ও ভদ্রতা দেখিয়ে কথা বলার চেষ্টা করে না, ওটা হচ্ছে সবটাই ভিউজের স্বার্থে। তা না হলে ওর এই মানে লো মেন্টালিটিটাকেও ও এখানে বিক্রি করতে পারতো না। ভেতরে ঠিক আছে, আছে আছে ছেলে মেয়ে ডিভাইডেশন, আমার ছেলেই চাই, সেটাকে না সবার সামনে এইভাবে বিক্রি করে খিল্লি করার মতো পাত্রী হতো না। ও জানে এই খিল্লি করাটার পেছনে আমার ইনকাম আসবে, আমাকে যদি খিল্লি হতে হয় 2 ভাগ, আমার ইনকাম আসবে 20 ভাগ, বুঝতে পেরেছো? এই হচ্ছে এদের মেন্টালিটি। কারণ এরা এখানে এসেছেই এদের মানে নিজেদের উন্নতির জন্য, নিজেরা প্রোগ্রেস করবে, নিজেরা বাড়ি গাড়ি এই সেই সবটা করবে সেই জন্য।
এরা সমাজকে কি মেসেজ দিল, সমাজের মানুষকে কি বোঝালো, বা ভিউয়ার্সদেরকে কতটা হার্ট করলো, don't care, এদের কিচ্ছু যায় আসে না। তারপরেও বলবো, ভালো থেকো রিয়াঙ্কা, তোমার সন্তান সুস্থ থাকুক, দীর্ঘ আয়ু কামনা করি। ও একজন সন্তান, ও একজন শিশু, মানে ও এখন ঈশ্বর সমতুল্য, একদম ছোট, ও ভালো থাকুক, সুস্থ থাকুক, তুমিও সুস্থ থাকো, তোমরাও সুস্থ থাকো সবাই। এবং তোমার ওই রাজত্বে তোমার ওই রাজপ্রাসাদ আরও বড় হোক, ফুলে ফেপে উঠুক তোমার ওই রাজপ্রাসাদ, আর সেই রাজপ্রাসাদে তোমার রাজাকে যেন যথোপযুক্তভাবে মানায় সেভাবে তৈরি করো। এই যে একজন কমেন্টস করেছে, কমেন্টসটা খুব ভালো লেগেছে। এত বড় বড় কথা এখনই বলো না যে ছেলের মা বলে এত অহংকার, অহংকার বা গর্ব সেদিন করবে যেদিন তুমি তোমার সন্তানকে মানুষের মতো মানুষ তৈরি করে সমাজকে দেখাতে পারবে। তো তার আগেই তো ওরা দেখিয়েই দিল এদের মানসিকতা কি। তো তোমার এই রাজপ্রাসাদে তোমার এই রাজা দীর্ঘ আয়ু নিয়ে থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, সুন্দরভাবে থাকুক, আর তোমার রাজপ্রাসাদ আরও ফুলে ফেপে উঠুক, এটাই কামনা করি। ভালো হোক। এ থেকে যদি তোমাদের শিক্ষা হয়তো হলো, তবে মনে হয় না তোমাদের মতো মানুষদের কোনো কিছুতেই মানে শিক্ষা নেওয়ার মতো পরিস্থিতি আসে, কারণ তোমাদের ভেতরটা কালিমালিপ্ত। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আর জানিও ভুল বললাম না ঠিক বললাম। ফ্যান অফ করে দিয়ে ভিডিও করছি, ঘামিয়ে ভূত হয়ে গেছি। তারপরে গিয়ে আজকে শুরু থেকে ভিডিও করলাম, দেখো আমি ইন্ট্রোই দিইনি। যাই হোক, আর ইন্ট্রো দেওয়ার দরকার নেই, ভিডিও তো হয়েই গেছে অলমোস্ট। টাটা।